হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমি আবার চলে এসেছি তোমাদের জন্য বাংলা ছড়া নিয়ে, এবং এই বাংলা ছড়াগুলির কবিদের নামও আমরা জানবো। তাহলে চলো শুরু করি। আজকে যে কবিতাগুলো পড়বো তার মধ্যে রয়েছে খোকা, ইরাতারা, জেদ থাকে যেখানে, বড় সাথী গাছ, আরও অনেক ছড়া। তাহলে শুরু করি। আজকের প্রথম কবিতাটি হলো খোকা। খোকা যাবে নাই, লাল জুতুয়া পায়, পাঁচশো টাকার মলমলি থান, সোনার চাদর গায়ে। তোমরা কে বলিবে কালো, পাটনা থেকে হলুদ এনে গা করবে আলো। আবার পড়ি খোকা। খোকা যাবে নাই, লাল জুতুয়া পায়, পাঁচশো টাকার মলমলি থান, সোনার চাদর গায়ে। তোমরা কে বলিবে কালো, পাটনা থেকে হলুদ এনে গা করবে আলো। পরবর্তী কবিতাটি হল রায়চরণের খুড়ি। লিখেছেন কবি কার্তিকচন্দ্র দাশগুপ্ত। রায়চরণের খুড়ি, ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবায় ফুটকড়াই আর মুড়ি, ফোকলা দাঁতে হেসেই খুন, গায়ে দিলে সুরসুরি। আবার পড়ি রায়চরণের খুড়ি, কবি কার্তিকচন্দ্র দাশগুপ্ত। রায়চরণের খুড়ি, ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবায় ফুটকড়াই আর মুড়ি, ফোকলা দাঁতে হেসেই খুন, গায়ে দিলে সুরসুরি। আজকের পরবর্তী কবিতাটি হল ইরা তারা। লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি, ইরা যাবে তেহেরান, ওরা ভেবে হয়রান, পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে। আবার পড়ি ইরা তারা, কবি অন্নদাশঙ্কর রায়। ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি, ইরা যাবে তেহেরান, ওরা ভেবে হয়রান, পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে।
পরবর্তী কবিতাটি হলো যে থাকে যেখানে। পাখি থাকে গাছে গাছে, মাছ থাকে জলে, বনে থাকে হাতি বাঘ, মাঠে ধান ফলে, বাড়িতে বাবা মা থাকে, দিদি দাদু ভাই, আমার যে কত মজা স্কুলে যাই। আবার পড়ি, যে থাকে যেখানে, পাখি থাকে গাছে গাছে, মাছ থাকে জলে, বনে থাকে হাতি বাঘ, মাঠে ধান ফলে, বাড়িতে বাবা মা থাকে, দিদি দাদু ভাই, আমার যে কত মজা স্কুলে যাই। পরবর্তী কবিতাটি হলো বড় সাথী গাছ। গাছ হলো সবচেয়ে বড় সাথী, তাই রোজ কিছু চারা গাছে জল দেওয়া চাই। পাঁচটা না দশটা না গাছ ঘেরা বাড়ি, কেউ গাছ কাটলেই আড়ি আড়ি আড়ি। আবার পড়ি, বড় সাথী গাছ। গাছ হলো সবচেয়ে বড় সাথী, তাই রোজ কিছু চারা গাছে জল দেওয়া চাই। পাঁচটা না দশটা না গাছ ঘেরা বাড়ি, কেউ গাছ কাটলেই আড়ি আড়ি আড়ি। তাহলে ছোটরা, গাছ কাটা কিন্তু উচিত না। আজকে পরবর্তী কবিতাটি হলো শ্যামলা। আটুল বাটুল শ্যামলা সাটুল, শ্যামলা গেল হাটে, শ্যামলাদের মেয়ে দুটি পথে বসে কাঁদে। আর কেঁদো না আর কেঁদো না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে ঝোলায় ভরে নেব। আবার পড়ি, শ্যামলা। আটুল বাটুল শ্যামলা সাটুল, শ্যামলা গেল হাটে, শ্যামলাদের মেয়ে দুটি পথে বসে কাঁদে। আর কেঁদো না আর কেঁদো না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে ঝোলায় ভরে নেব।
পরবর্তী কবিতাটি হলো আয় চাঁদ আয়না। আয় চাঁদ আয়না, গড়িয়ে দেব গয়না, দুই হাতে বালা দেব, দুই কানে দুল দেব, গলে দেব হার, তোরে কত দেব আর, ঘুঙুর দেব পায়, তুই খুকুর কাছে আয়। আবার পড়ি, আয় চাঁদ আয়না। আয় চাঁদ আয়না, গড়িয়ে দেব গয়না, দুই হাতে বালা দেব, দুই কানে দুল দেব, গলে দেব হার, তোরে কত দেব আর, ঘুঙুর দেব পায়, তুই খুকুর কাছে আয়। আজকের পরবর্তী কবিতাটি হলো ভোর হলো, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমুনি ওঠো রে, ওই ডাকে জুই শাখে, ফুলখুকি ছোট রে, রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায়ে গান, শোনো ওই রামা হই। আবার পড়ি, ভোর হলো, কবি কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমুনি ওঠো রে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোট রে, রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায়ে গান, শোনো ওই রামা হই। তাহলে ছোটরা, আজকের পরবর্তী কবিতাটি হলো রঙের পাখি, লিখেছেন কবি জসিমউদ্দিন। জোলা নাচে জোলনি নাচে, নাচে জোলার লাল, স্বর চরকি উঠে বলে আমরা নাচব কাল। তাঁত নাচে খটর খটর, রঙিন শাড়ি পরে, নাচে নানান রঙের পাখি পাড়ের দুধার ধরে। আবার পড়ি, রঙের পাখি, কবি জসিমউদ্দিন। জোলা নাচে জোলনি নাচে, নাচে জোলার লাল, স্বরচরকি উঠে বলে আমরা নাচব কাল। তাঁত নাচে খটর খটর, রঙিন শাড়ি পরে, নানা নাচে নানান রঙের পাখি পাড়ের দুধার ধরে।
পরবর্তী কবিতাটি হল বাঘের গান, লিখেছেন কবি প্রভাত বসু। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম। আবার পড়ি বাঘের গান, কবি প্রভাত বসু। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম। আজকের পরবর্তী কবিতাটি হল দস্তানা, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কনকনে শীত তাই চাই তার দস্তানা, বাজার ঘুরিয়া দেখে জিনিসটা সস্তা না, কম দামে কিনে মোজা, বাড়ি ফিরে গেল সোজা, কিছুতেই ঢোকে না হাতে, তাই শেষে পস্তানা। আবার পড়ি দস্তানা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কনকনে শীত তাই চাই তার দস্তানা, বাজার ঘুরিয়া দেখে জিনিসটা সস্তা না, কম দামে কিনে মোজা, বাড়ি ফিরে গেল সোজা, কিছুতেই ঢোকে না হাতে, তাই শেষে পস্তানা। তাহলে ছোটরা, আজকের শেষ ছড়াটি হলো চড়ুই, লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ধুলোর মধ্যে স্নান সেরে নেয় ছোট্ট চড়ুই পাখি, সারাটা দিন কিচির মিচির শুধুই ডাকাডাকি, ঘুলঘুলিতে বাসা ওদের, সূর্য যখন ডোবে তখন গিয়ে সেইখানেও মায়ের কাছে শোবে। আবার পড়ি চড়ুই, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ধুলোর মধ্যে স্নান সেরে নেয় ছোট্ট চড়ুই পাখি, সারাটা দিন কিচির মিচির শুধুই ডাকাডাকি, ঘুলঘুলিতে বাসা ওদের, সূর্য যখন ডোবে তখন গিয়ে সেইখানেও মায়ের কাছে শোবে।
তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। পরের দিন আমরা আবার ইংলিশ রাইমস পড়ব। Those are Teddy bear, teddy bear, Ipsy Bipsy spider, I do not like thee, Pat a cake and many mores. তাহলে আজকের মতন টাটা।